ট্রিম কার্ড কি? ট্রিম কার্ড কি? থ্রেড কি এবং থ্রেড কত প্রকার ও কি কি? আসলে আমরা ইন্টারভিউ দিতে গিয়ে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হই। এক একটি গার্মেন্টসে এক এক রকম ইন্টারভিউ হয়ে থাকে। তবে ট্রিম কার্ড নিয়ে কিছু আলোচনা করব, সেগুলো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। ট্রিম কার্ড কি? বাইরের চাহিদা অনুযায়ী একটি গার্মেন্টস তৈরি করতে যে সকল ট্রিমিং এবং অ্যাক্সেসরিজ ব্যবহার প্রয়োজন হয় সেগুলো বোর্ড আছে, তাকে ট্রিম কার্ড বলে। এগুলো পোশাকে নির্ভুলভাবে লাগানো হয়, ভুল হলে গার্মেন্টসগুলো শিপমেন্ট হবে না। এবং ট্রিম কার্ডে বিভিন্ন বাইরের কমেন্টস উল্লেখ থাকে, সেগুলো আপনারা ফাইল করলে অবশ্যই বুঝতে পারবেন। ট্রিম কার্ডের সুতার কাউন্ট কীরকম থাকে সেগুলোও লেখা থাকে, কোন মেশিনে কোন সুতা এবং টপ স্টিচ কী সুতা সেগুলোও লেখা থাকে। তাই ট্রিম কার্ড নিয়ে আমি সংক্ষিপ্ত আলোচনা করছি। আপনারা প্রশ্নের সম্মুখীন হলে ট্রিম কার্ডের নিম্নোক্ত বর্ণনাগুলো অবশ্যই বলবেন। ট্রিম কার্ড সম্বন্ধে। ট্রিমিং কি? ট্রিমিং হচ্ছে ফেব্রিক্স ব্যতীত যে সকল উপাদান পোশাকের সাথে সর্বদা লেগে থাকে তাকে ট্রিমিং বলে। যেমন সুতা, জিপার, বেলকু, লাইনিং, রিবিট, বাটন, হুক ইত্যাদি। এগুলো সব ট্রিম কার্ডের ভিতরে থাকে। থ্রেড কি? থ্রেড অর্থ হলো সুতা। থ্রেড বা সুতা কত প্রকার, আগে এটা আলোচনা করি। থ্রেড বা সুতা চার প্রকার। কটন থ্রেড, দ্বিতীয় পলিস্টার থ্রেড, তৃতীয় সিলিকন থ্রেড, চতুর্থ লাইলন থ্রেড। এরকম চার ধরনের সুতা থাকতে পারে। আপনারা যখন প্র্যাকটিক্যালি কাজ করবেন সুতাগুলি দেখে চেক করবেন।
সুতা কাকে বলে? আসলে এই প্রশ্নটি খুব কমন প্রশ্ন। পোশাক তৈরি করতে একগুচ্ছ তন্তুকে পাক ও মোচড় দিয়ে তৈরি করতে হয়, তাকে সুতা বলে। এর আগে তো আমি আলোচনা করেছি সুতা কত প্রকার ও কি। এ সুতা হচ্ছে একটা ট্রিমিং।